শোনো, দেখেন সিরিজে কেউ চালাবেন না, সিরিজে চালাবেন না, সিরিজে চালালে স্পিকারে মাইর ভালো উঠবে না। কে আপনাদের দেখাবো সিরিজে যদি আপনারা অ্যামপ্লিফায়ার চালান কি অবস্থা হয় এবং ডাইরেক্টে যদি আপনারা অ্যামপ্লিফায়ার চালান সেক্ষেত্রে কি অবস্থা হয়। আমরা দোনোভাবে চেক করে আপনাদেরকে দেখাবো যে কোনটা কি অবস্থা চললে কীরকম। অনেকে আমাদেরকে বলছে ওনারা নাকি সিরিজে স্পিকার চেক করে বা চালায়, তো আমরা এখন সিরিজে রেখেছি দেখতে। এবার দেখেন ফুল বেস ফুল সাউন্ড দিলাম, সেম গান সেম ইয়েতে, হ্যাঁ বেরবেরিনি ফেরফেরিনি হচ্ছে, দেখা যাচ্ছে বেস আটকে যাচ্ছে, বেসটা আপনার আটকে যাচ্ছে, বেস ফুটতেছে না, ঠিক আছে। আবার আমরা একটু ডাইরেক্ট এলন, এটা হচ্ছে ডাইরেক্ট, এটা হচ্ছে ডাইরেক্টে দিলাম। এখন
Bluetooth mode.
ডাইরেক্টে দেওয়ার পর এখন আবার গান চালাবো Same সাউন্ডে, সেম ইয়েতে, সেম গানে।
Clear.
এখন এখানেও সাউন্ড যেহেতু অন অফ করছি সাউন্ড কমে গেছে, মোবাইলে আমরা বাড়িয়ে দেব। আবার দেখেন বেস কিন্তু ফাটবে না, দেখেন এখন সাউন্ড উঠানো যাচ্ছে না, বেজের কারণে সাউন্ড উঠাতেও পারতেছি না আমরা। এই দেখেন, দেখছেন বেস ফাটের ফাটে। তো প্রাণপ্রিয় বড় ভাইরা, আপনাদেরকে ছোট্ট করে কিছু বিষয় বলে দিয়ে গেলাম। আর যারা বুঝেন তো তারা বুঝেন, আর যারা বুঝেন না তাদের উদ্দেশ্যেই বলতেছি, সিরিজে যদি আপনি চালান, অর্থাৎ বাল্বের মাধ্যমে লাইনটা ঘুরিয়ে আনি, মানে আমরা যেটাকে সিরিজ বলি, ওটা দিয়ে যদি চালান ভোল্টেজ ড্রপ করবে। সেক্ষেত্রে আপনি 200 ওয়াট, 300 ওয়াট, 100 ওয়াট যত ওয়াটে লাগান বাল্ব, লাভ হবে না, আপনার ভোল্টেজ ড্রপ করবে। কারণ যখন ডিপ বেজ উঠবে, যখন গানের একটা বেজ মারবে, তখন সিরিজটা জ্বলে উঠবে এবং জ্বলার কারণে ভোল্টেজ ট্রান্সফরমারে কম যাবে এবং আপনার কম ভোল্টেজ পাওয়ার কারণে স্পিকারটি আপনার পাওয়ারলেস হয়ে যাবে, আপনার শক্তিই পাবে না। তো এই স্পিকারটি বেসটা কীভাবে ফুটাবে? তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।